আলাইকুম। আগামীকাল থেকে আমাদের ঈদুল আজহা উপলক্ষে সারা বাংলাদেশে সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা যারা দূরে থাকি, সাত আট ঘন্টা জার্নি করে আমরা যারা গ্রামের বাড়িতে যাব, বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় ঈদ করতে যাব, তারা যারা হচ্ছে বমি করি তারা দুশ্চিন্তার মধ্যে আছে। কিন্তু আমরা যদি কিছু নিয়ম মেনে চলি তাহলে আমাদের এই দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। গাড়িতে উঠলে আপনার বমি হবে না। গাড়িতে উঠলেই যে বমি হয় এটাকে মেডিকেল টার্মে বলা হয় মোশন সিকনেস। এটা হচ্ছে বড় ধরনের কোনো সমস্যা না। কিছু মানুষ আছে যারা গাড়িতে উঠলেই বমি করি। আমরা আমরা যারা গাড়িতে উঠলেই বমি করি তাদের হচ্ছে করণীয়, যারা যেদিন আমি জার্নি করব সাত আট ঘন্টা, তার আগের দিন রাতে পর্যাপ্ত পরিমাণ আপনাকে ঘুমাতে হবে, ভারী খাবার খাবেন। পর্যাপ্ত পরিমাণ যদি আপনি ঘুম না হয় তা আপনার আপনার অ্যাসিডিটির সমস্যা হবে, বমি এমনিতে হবে। আপনার যদি মোশন সিকনেসের সমস্যা না থাকে তাও আপনার বমি হতে পারে। যাদের যাদের গাড়িতে উঠলে বমি হয় তারা সবসময় চেষ্টা করবেন গাড়িতে ওঠার পর সামনের দিকে বসা, জানালার পাশে সিটটি নেওয়ার, কারণ বাইরের থেকে যে আবহাওয়া বাতাস এটা লাগলে আপনার অনেক সময় ভালো লাগবে, মোশন সিকনেস থেকে আপনি বিরত থাকতে সাহায্য করবে। গাড়িতে উঠলে যাদের বমি হয়, যারা এসি গাড়িতে ওঠেন বা মাইক্রো গাড়ি বা বাসের মধ্যে একটি ভ্যাপসা দুর্গন্ধ থাকতে পারে, এজন্য আপনি বিভিন্ন স্মেল ব্যবহার করতে পারেন, লেবু বা হচ্ছে আতর, কিছু পারফিউমের ফ্লেভার আপনি নিতে পারেন, তাহলে আপনার বমি হওয়ার সম্ভাবনা কমে যাবে। আপনি সবসময় আপনি চুইংগাম বা চকলেট খেতে পারেন, এটা করলে আপনার বমি হওয়ার সম্ভাবনা কমে যাবে। মোশন সিকনেস যাদের সমস্যা আছে তারা অবশ্যই জার্নি করার আগে ভারী খাবার খাবেন না, হালকা খাবার খাবেন। মোশন সিকনেসের সমস্যা গাড়িতে ওঠার পরে মাথা ঘোরাতে পারে, মাথা ঘোরালে আপনার বমি হতে পারে। এজন্য আপনি উঠার পর পরই আপনি একটু রেস্ট নেবেন, চোখ বন্ধ করে থাকবেন, ঘুমানোর চেষ্টা করবেন। যদি আপনি ঘুমায় যান তাহলে আপনার মোশন সিকনেসের সমস্যার সমাধান হবে, আপনার গাড়িতে বমি হবে না। এখন আপনি গাড়িতে উঠলেই বমি করেন, কিন্তু আপনি একটি ভুল করেন, আমরা না যারা জানি না তারা বেশিরভাগ মানুষই ভুল করি, সেটা হচ্ছে গাড়িতে ওঠার পর আমরা বমির ওষুধ খাই না। আপনি জানেন যে আপনি গাড়িতে উঠলে আপনি বমি করেন, তাহলে আপনি আধা ঘন্টা আগে আপনি বমির ওষুধ খেয়ে নেবেন, তারপরে আপনি গাড়িতে উঠবেন। আপনি গাড়িতে উঠলে যদি আপনার বমি হয়, অবশ্যই আপনাকে সাথে খাবার স্যালাইন, গ্লুকোজ এগুলো রাখতে হবে। প্রচুর পরিমাণ বেশি পরিমাণ বমি হলে আপনি ডিহাইড্রেশন যাতে না হয় এদিকে খেয়াল রাখতে হবে। খাবার স্যালাইন, গ্লুকোজ এগুলো খেয়ে আপনার ডিহাইড্রেশন পূরণ করতে হবে। আর যার গাড়িতে উঠলে বমি করে সে অবশ্যই বই বা পত্রিকা পড়া থেকে বিরত থাকবেন। বই পত্রিকা পড়লে নার্ভের উপরে চাপ পড়ে ব্রেনের, কারণ এজন্য আপনার বমি হতে পারে। এ ব্যাপারে আপনি অবশ্যই সতর্ক থাকবেন।
মোশন সিকনেস যাদের আছে এটা কোনো বড় কোনো সমস্যা না। আপনি হচ্ছে বেশি বেশি জার্নি করে যখন আপনার অভ্যাস হওয়া যাবে তখন আর আপনার গাড়িতে উঠলে বমি করবে না। এটা নিয়ে আপনার ভয়ের কোনো কারণ নেই। অনেকে এসে জিজ্ঞেস করে, ভাই আমার তো গাড়িতে উঠলে বমি হয়, এটার জন্য আমার কি কোনো বড় সমস্যা? না, এটা দুশ্চিন্তার কিছু নেই, এটা কোনো বড় কোনো সমস্যা না। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার যাত্রা শুভ হোক।